আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আমরা এই পর্বে দেখাবো হচ্ছে যে সেটের অধ্যায় 7-এর 18 নম্বর কোশ্চেনকে, এই 18 নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে তা যদি আমরা একটু ফার্স্টে দেখি। 18 নম্বর কোশ্চেনে বলা হয়েছে যে নিচের সেট দুটি উপসেট ও উপসেটের সংখ্যা নির্ণয় করো। তো নিচের ক নাম্বার একটা সেট দেওয়া হয়েছে যে সি সেট সমান এম এন, আর খ নাম্বার একটা সেট দেওয়া হয়েছে সে ডি সমান 5, 10 এবং কত 4, 15। তো এই সেট থেকে আমাদের উপসেট নির্ণয় করতে বলছে। মানে উপসেট কাকে বলে সেই জিনিসটা যদি আমরা একটু আগে জানার চেষ্টা করি যে উপসেট মূলত কি বা উপসেট কাকে বলে। উপসেট বলা হয়েছে যে একটা সেট থেকে ভেঙ্গে ভেঙ্গে যতগুলা সেট তৈরি করা যায়, আবার বলতেছি একটা সেটকে ভেঙ্গে ভেঙ্গে যতগুলা সেট তৈরি করা যায় সেটাই হচ্ছে উপসেট। এখন আমি এই সেটকে ভেঙ্গে ভেঙ্গে কতগুলা সেটে বানাতে পারবো সেটা হচ্ছে প্রশ্ন। যেমন এরকম যে এই সি রে আমি যদি ভেঙে ভেঙে এরকম লিখি, দেখেন এম দিয়া আমি যদি আলাদা একটা সেট লিখি, আবার এন দিয়া যদি আলাদা আরেকটা সেট লিখি, এই যে দুইটা আলাদা আলাদা সেট লিখছি, ঠিক না? এগুলো হচ্ছে মূলত উপসেট। এখন প্রশ্ন হচ্ছে স্যার ওরে কি আরো ভাঙ্গা যায় কিনা, মানে একটা সেটকে ভেঙে ভেঙে যতগুলা সেটে তৈরি করা যায় প্রত্যেকটাই হচ্ছে ওই প্রদত্ত সেটের উপসেট। কথা ক্লিয়ার? আচ্ছা, এখন যেমন ওর লিখলাম, আর ওরে কি আরো ভাঙ্গে আরো কোনো সেট বানানো যায় কিনা তা নির্ণয় করার জন্য আগে থাকতে আমরা একটা সূত্রের মাধ্যমে বুঝতে পারবো যে একটা সেট থেকে কতগুলা উপসেট তৈরি হবে, একটা সেট থেকে কতগুলা উপসেট তৈরি হবে। আচ্ছা, তো দেখি আমরা একটা সেট থেকে কি কি উপসেট লেখা যাবে। যে যদি এরকম থাকে যে সূত্রটা হচ্ছে এরকম যে সূত্র হচ্ছে 2 পাওয়ার এন, আর এন কে বলা হয় উপাদান সংখ্যা। কি সংখ্যা? উপাদান সংখ্যা। এখন আমরা খুঁজি যে এই যে সি সেট, সি সেটের উপাদান কয়টা আছে বলেন তো? একটা, দুইটা। এখন সি সেট যে উপাদান দুইটা আছে আর উপসেট হবে কয়টা সেটা আমাদের তো জানতে হবে, যার উপসেট হবে কয়টা। তো আসি যে আমাদের সূত্র কি স্যার? উপসেট সংখ্যা নির্ণয় করার সূত্র হচ্ছে আমাদের এটা। ওকে, এটা একটু মনে রাখতে হবে। এখন আমি এখানে কাজ করি যে এন এর মান কত বসাবো আমি এই সি সেটের জন্য একটা 2, তাহলে এই 2 এর 2 লিখলাম, আর এই এন এর মান কত বসাবো 2, কারণ এন কে না উপাদান সংখ্যা, আর সি সেটের উপাদান সংখ্যা কয়টা আছে দুইটা, তাই এন এর মান বসাবো আমি 2, আর 2 এর উপরে 2 দিলে কত হয় বলুন তো 4। তার মানে এই সি সেটের দুইটা উপাদান থেকে আমাদের উপসেট কয়টা হবে?
চারটি। কয়টা হবে?
4,
চারটি। ঠিক আছে, এখন আসি এটার ক্ষেত্রে কয়টা উপসেট আছে? কয়টা? 1 2 3, উপাদান আছে তিনটা। ডি সেটের জন্য আমাদের উপসেট কয়টা হবে? আসি সেগুলো যদি একটু খুঁজি আমরা, যে সূত্র হচ্ছে কি 2 পাওয়ার এন। আচ্ছা, এন এর মান কত বসাবো এখন?
3,
3, কারণ এই এনটা কি উপাদান সংখ্যা, এনটাকে উপাদান সংখ্যা। তো দেখি কয়টা উপাদান, 1 2 3, তাই 2 পাওয়ার কত হইব? 3। 2 পাওয়ার 3 দিলে কত হয়?
6,
না 6 না, 2 পাওয়ার 3 মানে 2 কয়টা? তিনটা।
3টা,
কি আকারে? গুণ আকারে। এই যে একটা 2 গুণ আর একটা 2 গুণ আর একটা 2, তো 2 দোকানে 4, 4 দোকানে 8। অর্থাৎ আমাদের যদি কোনো একটা সেটের উপাদান সংখ্যা তিনটা হয়, ওই সেটের উপসেট হবে কয়টা?
8টা,
8টা। কথা ক্লিয়ার? তার মানে আমাদের এই ডি দিয়ে যে তিনটা উপাদান আছে, এই ডি দিয়ে তিনটা উপাদানের ক্ষেত্রে আমরা উপসেট বানাতে পারবো কয়টা? 8টা উপসেট বানাতে পারবো। কিন্তু 8টা সেট ভেঙে ভেঙে কয়টা সেট লেখা যাবে? 8টা সেট লেখা যাবে। তো আর সি সেটের যে উপাদান সংখ্যা দুইটা, দুইটা থেকে কয়টা লেখা যাবে?
4টা,
চারটা। এখন কিভাবে আমরা দুইটা থেকে চারটা লিখবো, তিনটা থেকে আটটা লিখবো, সেই প্রসেসটা এখন আমরা দেখাবো, অনেক ইজি আছে। আচ্ছা আসি, এগুলো মুছে দিলাম। আচ্ছা, তো ফার্স্ট অফ অল আমরা ক নম্বর সলভ করি। ক নম্বর দেওয়া আছে, কি দেওয়া আছে? C equal second bracket M comma কি এন। ওকে, আচ্ছা এখন সি এর কি বের করতে হবে আমাদের? উপসেট, রাইট? কি বের করতে হবে? উপসেট। কিন্তু আমরা কিন্তু আগেই জেনে ফেলেছি যে এখানে উপসেট মূলত কয়টা হবে, দুইটা উপাদান থাকলে চারটা। আর কিভাবে করব দেখেন, তাই আমরা একটু লিখবো এরকম যে সি এর উপসেট সমান, সি এর উপসেট সমান, এখন ফোকাস দেন কিভাবে লিখবো আমরা। এখন আমাদের দুইটাতে চারটা কিভাবে লিখবো, তো এখানে আমরা আগে একটা একটা করে উপাদান দিয়ে লিখবো, আগে একটা করে উপাদান দিয়ে লিখবো, কয়টা করে উপাদান? একটা করে উপাদান দিয়ে লিখবো। এরপর ঠিক আছে, এরপর আমরা দুইটা করে উপাদান দিয়ে লিখবো, এরপর আমরা লিখবো আরো যদি উপাদান থাকে তাহলে তিনটা করে উপাদান দিয়ে লিখবো, আর যদি চারটা উপাদান থাকে তো চারটা করে উপাদান দিয়ে লিখবো। ওকে, তো এরপর দেখেন তাহলে এখান থেকে কিভাবে লেখা যায়, আগে একটা একটা করে উপাদান দিয়ে যদি লিখি তাহলে কি লেখা যায়, এম কে আলাদা করে লেখা যায়, আর এন কে কি করা যায় বলেন তো, আলাদা করে লেখা যায়। হয়েছে আমাদের একটা করে লেখা শেষ। এখন লিখবো কয়টা করে? দুইটা করে। ওকে, একটা করে লেখার পরে আমরা লিখবো হচ্ছে দুইটা করে। তো দুইটা করে কিভাবে লিখবো, এম এন আছেই তো দুইটা, রাইট? তো দুইটা দিয়ে আমরা একবার লিখে দিব এই যে এম কমা এন। ওকে, আচ্ছা এরপরে আর একটা জিনিস মনে রাখতে হবে, ফাঁকা সেট। কি সেট? ফাঁকা সেট, কয় আকার কয় আকার ফাঁকা সেট। এটা যদি নোট রাখবেন, ডান পাশে একটা নোট দিয়ে নোট করবেন এটাকে, যে ফাঁকা সেট। ফাঁকা সেট হচ্ছে দুইটা। ফাঁকা সেট কয়টা প্রতীক? দুইটা প্রতীক। একটা হচ্ছে এরকম ভাবে লেখা যায়, একটা জিরো দিয়ে এরকম একটা দাগ দিলে ফাঁকা সেট হয়, আর একটা হচ্ছে এরকম করে দুইটা সেকেন্ড ব্র্যাকেট দিলে ফাঁকা সেট হয়। ওকে, ফাঁকা সেট কয় ভাবে লেখা যায়? দুই ভাবে। কয় ভাবে? দুই ভাবে। একটা গোল দিয়া মাঝে একটা দাগ দিলে ফাঁকা সেট হয়, আর হচ্ছে দুইটা সেকেন্ড ব্র্যাকেট দিলে ফাঁকা সেট হয়। ওকে, আচ্ছা, তো ফাঁকা সেট দুই ভাবে লেখা যায়, লিখলাম। আর নিচে আরেকটু হ্যাশিং দিয়ে লিখবেন যে ফাঁকা সেট সকল সেটের উপসেট। ফাঁকা সেট সকল সেটের উপসেট। লিখে রাখি কথাটা, ফাঁকা সেট সকল সেটের উপসেট। ফাঁকা সেট সকল সেটের উপসেট। ঠিক আছে, ফাঁকা সেট সকল সেটের উপসেট। এখন তাহলে এখন আমরা কয়টা হয়েছে দেখেন তো, একটা, দুইটা, তিনটা হয়েছে। তাহলে এই দুইটা থাকলে, মানে দুইটা উপাদান থাকলে কয়টা সেট হবে?
চারটা।
চারটা। তো তিনটা কিন্তু হয়ে গেছে। তাহলে আর একটা সেট, সেটা হচ্ছে ফাঁকা সেট, যে গোল দিয়ে আমরা দাগ শেষ।
নিচে লাগবে।
নিচে যদি লাইনে না আটে তাহলে আপনি নিচে লেখেন, সমস্যা নেই। ওকে, আচ্ছা, এখন আপনারা বলেন, আমি যদি একটা উদাহরণ দিব, অন্য একটা উদাহরণ দিব, উদাহরণ এরকম যেটা সেট থাকতো যে এ সেট যার উপাদান হচ্ছে কত 2, 1, তাহলে এটাকে আমি কেমন উপসেট লিখতাম বলেন তো? এ সেটের
উপসেট।
সি সেটের উপসেট, সি সেটের উপসেট, সমস্যা নাই যে সি এর উপসেট, সি মানেই তো সেট, ওকে, সমস্যা নাই। তো সি সেটের কি উপসেট, তাহলে এখন কিভাবে লিখবো বলেন তো? আগে লিখবো কয়টা করে? একটা করে, রাইট? এই যে 2 দিয়ে একটা, এবার লিখবো কয়টা? 1 দিয়ে একটা, তারপর কি লিখবো বলেন তো?
2 1 2 1 দিয়ে।
হ্যাঁ, মানে দুইটা করে আর কি, দুইটা করে তো একবারই আছে 2, 1, ওকে। এরপর কি লিখবো? ফাঁকা সেট। কথা ক্লিয়ার? আচ্ছা, এখন আমরা শিখবো হচ্ছে, কার কোনো ডাউট আছে? যতটুকু পড়লাম তার কোনো ডাউট আছে? নাই। এখন আমরা শিখবো হচ্ছে তিনটা দিয়ে কিভাবে আমরা আটটা বানাতে পারবো, রাইট? কারণ তিনটা উপাদান থাকলে কয়টা হয় স্যার? আটটা হবে। ওকে, তাই নিচে একটু লিখে দিবেন, ওরা একটু চাইছে না, বলছে উপসেট সংখ্যা কতটি, তো গোনা দেন কয়টা আছে? 1 2 3 4টা, ঠিক না? তাহলে উদাহরণের আগে এই জায়গা ফাঁকা আছে না, এখান থেকে একটু লিখে দিবেন। কি লিখবেন? যে উপসেটের সংখ্যা, উপসেটের সংখ্যা কয়টা বলুন তো? 4টি। এই যে লিখে দেবেন এরকম, উপসেটের সংখ্যা কতটি? 4টি। আচ্ছা, এরপর আমরা যাব হচ্ছে কত নাম্বার স্যার? 18-র খ নাম্বার। খ নাম্বারে আমাদের কি দেওয়া আছে সেটাকে দেখি। যে খ
ডি সমান সমান
নাম্বারে দিছে হচ্ছে ডি ইকুয়াল 5 10 আরটা কি 15, রাইট? তো আমরা সেটাকে লিখি, দেওয়া আছে, দেওয়া আছে কি লিখবো আমরা? D equal second bracket 5 10 15। Okay, এখন এখানে আছে তিনটা উপাদান, এই তিনটা উপাদানকে আমরা কিসে বানাতে বলছে স্যার? উপসেট। তা তিনটা উপাদান থাকলে উপসেট কয়টা হয়? 8টা হয়। কেমনে শিখেছিলাম মনে আছে? এগুলি পূর্বে শিখাইলাম না, 2 পাওয়ার এন আর এন কেটা বলেন তো? এন কে উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা, এন হচ্ছে উপাদান সংখ্যা। তাই আপনারা বলেন এখানে উপাদান কয়টা আছে? 1 2 3। তাহলে 2 পাওয়ার কত আছে? এই এন, এন এ যায় কত দিব আমরা? 3। তো 2 পাওয়ার 3 দিলে কত হয়? 8। অর্থাৎ কয়টি হবে উপাদান? উপসেট হবে কয়টা? 8টা হবে। ওকে, তো দেখি কিভাবে 8টা বানানো যায়, এই সূত্রটা একটু মনে রাখতে হবে, মেমোরাইজ করতে হবে। ওকে, সো আমরা ওই আগের মতোই আগে লিখবো একটা করে, তারপর লিখবো হয়েছে দুটি করে, তারপর লিখবো হয়েছে তিনটি করে, এরপর আছে তো তিনটা, ঠিক না? তো তিনটা করে লিখবো, এরপর ফাঁকা সেট দিব, শেষ। ঠিক আছে? তো আমরা লিখি তাহলে ডি সেটের উপসেট, ডি সেটের উপসেট সমান আগে লিখবো কয়টা করে? আগে লিখবো কয়টা করে বলেন?
একটা করে।
একটা করে। তাহলে 5 দিয়ে একবার লিখবো, রাইট? এরপর লিখবো কত দিয়া? 10 দিয়ে একবার, এরপর লিখবো কত দিয়া? 15 দিয়ে একবার। ওকে, আচ্ছা লিখলাম আমরা 5 দিয়ে একবার লিখছি, 10 দিয়ে একবার লিখছি, 15 দিয়ে। এখন লিখবো দুইটা করে। কয়টা করে? দুইটা করে। দুইটা করে কিভাবে লিখবো দেখেন, আমাদের যখন এর আগে দুইটা উপাদান ছিল, দুইটা করে লেখাটা সহজ ছিল। তো যখন আমাদের উপাদান বেশি হয়ে গেছে তখন দুইটা করে লেখার সিস্টেমও চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? তো কিভাবে লিখবো দেখেন, আমরা যখন দুইটা করে লিখবো তখন আমরা ফার্স্টে 5কে ধরবো, 5-এর সাথে একটা একটা করে উপাদান মিলাবো, কারণ 5-এর সাথে আরেকটা মিলালে তো দুইটা হবে, রাইট? 5-এর সাথে আরেকটা মিলালে কয়টা হবে? দুইটা। আমি কি বলছি? ফার্স্টে আমি 5কে ধরবো, ফার্স্টে আমি 5কে ধরবো। তো 5কে ধরে আরেকটা উপাদান মিলাই, 5-এর সাথে কত? 10, অর্থাৎ 5 10।
দুইটা উপাদান লিখলাম, আবার লিখবো কি 5 15, ঠিক আছে? তো একটু দেখাই কিভাবে। দেখেন এই যে 5কে ধরবো, 5কে আমি কি করবো না, ছাড়বো না, 5-এর সাথে একটা একটা করে উপাদান মিলিয়ে আমি লিখবো। ওকে, তো 5-এর সাথে ফার্স্টে কারে মিলাবো?
10,
10। তো 5 কমা কি লিখবো? 10। তো 5 কমা কি হবে? 10 কমা। এরপর 5-এর সাথে আবার কারে মিলাবো?
15,
15। তো 5-এর সাথে এই যে মিলাইতেছি 5 কমা হচ্ছে 15। ওকে, আচ্ছা এখন 5-এর সাথে কি আর কিছু মিলানো যায়?
না,
যায় না। 5-এর সাথে আর কিছু মিলানো না গেলে দেখেন 5 বাদ, 5টা কি বাদ। এরপর যাব সামনে, সামনে কারে ধরবো? 10। এবার 10-এর সাথে মিলাবো, 10-এর সাথে মিলাবো, কয়টা মিলাবো? একটা একটা করে মিলাবো 10-এর সাথে। ওকে, দুইটা করে জোড়া বানাইতে হবে। ওকে, তো 10-এর সাথে কত লিখবো? 15। 10-এর সাথে কত লিখবো? 15। ওকে, আচ্ছা এখন এরপর কি 10-এর সাথে কি 5 লেখা যাবে? না, পিছনের দিকে আমরা আসবো না, কারণ কি 10-এর সাথে 5 আমরা একবার লিখছি, এই যে 5, 10 লেখা যে কথা, 10, 5 লেখা একই কথা, ঠিক আছে? কথা ক্লিয়ার? আচ্ছা, তো 10-এর সাথে আমরা 5 লিখবো না, আর সেটা কারো পুনরাবৃত্তি ঘটে না, মানে একটা জিনিসের ভিতরে বারবার একটা সেট দেওয়া যায় না। ওকে, আচ্ছা তো গেল। এরপর কি ধরবো? 15। 15-এর সাথে কি মিলানোর মতো কেউ আছে? নাই। তো আমাদের এখন কয়টা করে শেষ? দুইটা করে লেখা শেষ। তো দুইটা করে কেমন লিখলাম যদি আবার একটু দেখাই, আমরা 5কে কি করব? ধরবো, 5কে ছাড়বো না, 5-এর সাথে কি করব? একটা একটা করে আমরা জোড়া দিব। ওকে, তো 5-এর সাথে আমি 10 জোড়া দিছি, 5, 10। ওকে, আবার 5-এর সাথে কারে জোড়া দিব? 15কে দিছি। এবার 5 বাদ, 5 বাদ দিয়ে সামনে এটা ধরবো, সামনে কে আছে?
10,
10। তো 10-এর সাথে কাকে জোড়া দিব? একটা 15, 10-এর সাথে 15।
15।
এবার 10-এর সাথে 5 দেওয়া যাবে না। ওকে, কথা ক্লিয়ার? আচ্ছা হ্যাঁ বলেন।
আপনি বলছেন 8টা, এখন হয়েছে 6টা।
6টা, আরো তো বাকি আছে। কেবল লিখলাম তিনটা করে, ঠিক না? তো এখন চারটা দুইটা করে লিখছি, এখন আবার তিনটা করে লিখবো না?
তিনটে করে লেখলে উপরে খাতায়
আচ্ছা, তো তিনটা করে যেটা থাকে তিনটা করে তো একবারই হবে, এর আগে দুইটা করে ছিল, তাই দুইটা করে একবারই হয়েছে, ঠিক আছে? তো তিনটা করে কবে একবারই হবে তিনটা, তাহলে কি হবে? 5 10 15। ওকে, এই যে তিনটা করে লিখলাম, তিনটা করে একবারই হবে। ওকে, যেটা থাকে ওইটা দা একবারই হয়। ওকে, আর এরপর কি হবে বলেন তো? ফাঁকা সেট। হ্যাঁ, কত সহজ দেখছেন, তো ফাঁকা সেট তো সকল সেটের উপসেট। তো আমাদের বলা হয়েছে উপসেটের সংখ্যা নির্ণয় করতে বলছে, তাই কি লিখবো? উপসেটের সংখ্যা, উপসেটের সংখ্যা কতটি বলেন তো?
8টা।
আটটি। ওকে, উপসেটের সংখ্যা কতটি?
8।
আটটি। কথা ক্লিয়ার? কার কোনো কনফিউজ আছে? তাহলে আমি একটা করতে দিব দেখি পারে। ওকে, তো আমি একটা উদাহরণটা করতে দেই, কারণ আমাদের তো পারতে হবে। এটা মুছে দিলাম। ওকে, এটা মুছে দিলাম। আমি একটা উদাহরণ করতে দেব। উদাহরণটা হয়েছে এরকম, মনে করেন বি একটা সেট, সেই বি সেটের উপাদান হয়েছে এ কমা বি কমা সি। এটা করেন তো, কয়টা উপাদান আছে?
আবার তিনটা দিছেন স্যার।
তিনটা থাকলে কয়টা হবে? আটটা। এই এখন যেটা করলাম ঠিক না, সেটা করেন। আমরা যদি এই উদাহরণটা একটু সলভ করে দেই তাহলে দেখা যায় কি হয় যে বি সেটের উপসেট, তাই তো? তাই আমরা লিখি বি সেটের উপসেট সমান, তো ফার্স্ট অফ অল কয়টা করে লিখতে হবে আমাদের? একটা করে উপাদান দিয়ে লিখতে হবে। এ দিয়ে একবার, বি দিয়ে একবার, সি দিয়ে একবার। ওকে, তো এ দিয়ে একবার, বি দিয়ে একবার, সি দিয়ে একবার। ওকে, এরপর লিখবো দুইটা করে। দুইটা করে তুমি কিভাবে লিখবো? আমরা এ কে ধরবো, ছাড়বো না, এর সাথে একটা একটা করে কি দিব? জোড়া দিব। ওকে, তো এ দিয়া বি রে একবার, এ কমা বি, আবার এ দিয়ে কাকে? সি কে একবার, এ কমা সি। ওকে, আচ্ছা, আবার এ বাদ, এ রে ক্লোজ করে সামনে আগাবো, সামনে আগে বি কে ধরবো, বি কে ধরে কি লিখবো? B comma C. Okay, B comma C. Okay, শেষ দুইটা করে লেখা রাইট। এখন লিখবো তিনটা করে, তিনটা দিয়ে আছে আমাদের একবারই হবে, যেটা থাকে, যে সেটটা থাকে ওই সেটটা দিয়ে আমাদের একবারই হয়। ওকে, তো এই সেটটা আমাদের এ বি সি। ওকে, আর ফাঁকা সেট কি? সকল সেটের উপসেট। এই যে আমাদের আটটা হয়ে গেছে, কথা ক্লিয়ার? কোনো কনফিউজ আছে? আচ্ছা, তো আজকে আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
মাত্র 7.5।